হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুগণ, আজকে আমি চলে এলাম মাত্র দুই কাপ চাল দিয়ে সাউথ ইন্ডিয়ার palappam recipe নিয়ে। এর আগে আমি তোমাদের সাথে সাউথ ইন্ডিয়ার appam recipe শেয়ার করেছি, আজকে চলে আসলাম palappam recipe নিয়ে। খেতে দারুণ লাগে। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। সাউথ ইন্ডিয়ার এই palappam রেসিপিটি বানাতে প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে দিয়ে দিতে হবে দুই কাপ চাল। তো এখানে দেখো আমি দিয়ে দিলাম দুই কাপ চাল। আর এই চালটা কিন্তু যে চাল দিয়ে আমরা ভাত রান্না করি সেই চালটাই দিলাম, চাইলে কিন্তু তোমরা আতপ চাল দিয়েও করতে পারো। এবার এই চালটাকে তিন ঘন্টার জন্য জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তো পরিমাণ মতো জল দিয়ে চালটাকে খুব ভালো করে ভিজিয়ে দিলাম। তারপরে ধামাচাপা দিতে হবে, ঢাকনা বন্ধ করে তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। তো দেখো ফিরে এলাম তিন ঘন্টা পরে, চালটা কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে, দেখেই তোমরা বুঝতে পারছো, আর অনেকটা কিন্তু নরমও হয়ে গেছে। এবারে চালটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিতে হবে। তারপরে লাগবে আমাদের একটা মিক্সিং জার। এইবারে এই মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দেবো যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালের অর্ধেকটা, আর বাকি অর্ধেকটা আমি পরে পেস্ট করে নেব। তো দেখো অর্ধেকটা পরিমাণে চাল আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর এইবারে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিতে হবে ওই কাপেরই এক কাপ রান্না করা ভাত। এই কাপ মেপে কিন্তু আমি দুই কাপ চাল দিয়েছিলাম, আর সেই কাপেরই দিয়ে দিলাম এক কাপ রান্না করা ভাত। এবারে দেখো দিয়ে দিচ্ছি ওই কাপেরই এক কাপ ফ্রেশ নারকোল কোড়া। তো এক কাপ দিয়ে দিলাম নারকোল কোড়া, আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ইস্ট। এই ইস্ট কিন্তু তোমরা যে কোনো বড় মুদিখানার দোকানে পেয়ে যাবে, আর এই ইস্ট দিয়েই কিন্তু নান রুটি বন রুটি তৈরি হয়। এবারে দেখো মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই কাপেরই এক কাপ জল। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে খুব সুন্দর একটা মিহি একটা পেস্ট আমাদের রেডি করে নিতে হবে। তো দেখো খুব সুন্দর একটা স্মুথ একদম মিহি একটা পেস্ট আমরা রেডি করে নিলাম। এইবার এই পেস্টটাকে একটা বোলের মধ্যে ঢেলে নেব। তো দেখো খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে পেস্টটাকে বোলের মধ্যে ঢেলে নিলাম। এবার ওই মিক্সিং জারের মধ্যে বাকি যে ভেজানো চালটা ছিল সেই চালটাকে পেস্ট করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাত্র দুই চামচের মতো জল। জল দিয়ে খুব সুন্দর করে একটা মিহি পেস্ট আমাদের রেডি করে নিতে হবে। তো দেখো পেস্ট করা হয়ে গেছে, এই পেস্টটাকে কিন্তু বোলের মধ্যে ঢেলে নিতে হবে। এইবারে এই মিশ্রণটাকে একটা হাতা দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটনাটা ঘোটনাটা করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখো মিশ্রণটি কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে, সেই জন্য এর মধ্যে মিক্সিং জার ধোয়া আরও দুই থেকে তিন চামচের মতো জল দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। এদিকে আমি একটা বাটি নিয়েছি, আর বাটির মধ্যে দিয়ে দেবো দুই চামচ নারকেলের তেল। তো নারকেলের তেল যদি হাতের কাছে না থাকে দু চামচ সাদা তেল দিয়ে দেবে। আর এই তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটাকে তেলের সাথে খুব সুন্দর করে চামচ দিয়ে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে মিশ্রণটিকে ব্যাটারের মধ্যে ঢেলে দেবো। তারপর আবারও খুব ভালো করে ব্যাটারের সঙ্গে মিশ্রণটিকে মিশিয়ে নিতে হবে।
তো দেখো হাতা দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। এইবারে এই মিশ্রণটিকে দুই ঘন্টার জন্যে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে দুই ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো। তো আমার হাতে সময় কম, সেই জন্য আমি দুই ঘন্টা রেস্টে রেখে দিলাম। তোমাদের যদি হাতে সময় থাকে তোমরা পাঁচ ছয় ঘন্টাও এটাকে রেস্টে রেখে দিতে পারো। তো এখন আমি তোমাদের দুই ঘন্টা পরে দেখাচ্ছি। দুই ঘন্টা পরে আবারও খুব ভালো করে হাতা দিয়ে এটাকে একটু মিশিয়ে নিতে হবে। আর ব্যাটারটা ঠিক এই রকম ঘনত্বের তৈরি হবে, খুব বেশি গাঢ় হবে না, আবার খুব বেশি পাতলা হবে না। তো এইবারে আমাদের চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম অন করে দিয়ে এখানে আমি একটা ননস্টিকের কড়াই নিয়েছি। আর কড়াইটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। কড়াইটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে। তারপরে কড়াইয়ের মধ্যে দুই হাতা করে ব্যাটার দিয়ে দিতে হবে। আর ব্যাটারটাকে এইভাবে একদম ঝাঁকানাকা করে ঘুরিয়ে ঘুরিয়ে কড়াইয়ের চারিদিকে একটু লাগিয়ে নিতে হবে। এতে কি হবে, প্লাপ্পামগুলো দেখতে অনেকটা থালা বা গামলার মতো লাগবে। তো দেখো দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। দুই মিনিট পরে ঢাকনা খুললেই দেখবে কত সুন্দর হালকা ফুলকা একদম জালিদার একটা palappam তৈরি হয়ে যাবে। আর দেখো অনেকটা কিন্তু থালার মতো শেপ তৈরি হয়ে গেছে। তো অবশ্যই কিন্তু তোমরা ননস্টিকের কড়াই নেবে আর চেষ্টা করবে কড়াইটা যেন একটু ডিপ হয় আর একটু ছোট হয়, তাহলে দেখবে একদম গামলার মতো শেপে তৈরি হয়ে যাবে। তো দেখো এইভাবে কিন্তু প্রত্যেকটা palappam আমি রেডি করে নিয়েছি। ঠিক একই রকমভাবে আরও একটি আমি তোমাদের তৈরি করে দেখাচ্ছি। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে দুই হাতা করে ব্যাটার কড়াইতে দিয়ে দিতে হবে। আর কড়াইটাকে ধরে ব্যাটারটাকে কড়াইয়ের চারিদিকে একটু লাগিয়ে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে দুই মিনিটের জন্য একটু ধামাচাপা দিয়ে রাখতে হবে। তো এখন আমি তোমাদের দুই মিনিট পরে দেখাচ্ছি। তো দেখো কত সুন্দর থালার মতো শেপে তৈরি হয়ে গেছে আর একদম হালকা পাতলা জালিদার একটা নাস্তা তৈরি হয়ে গেছে। খেতে ভীষণ টেস্টি হয়। তো দেখো কত সুন্দর থালার মতো শেপে একটা palappam তৈরি হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা palappam আমি রেডি করে নিয়েছি। তো বন্ধুগণ, মাত্র দুই কাপ চাল দিয়ে সাউথ ইন্ডিয়ার এই palappam রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে, দারুণ টেস্টি খেতে হয়। তো সমস্ত প্লাপ্পামগুলো একটি প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি। আর আজকে এই প্লাপ্পামের সাথে আমি সার্ভ করছি ছোলার ডাল। তো তোমরা চাইলে কিন্তু কষা মাংস, আলুর দম অথবা ঝোলা গুড়ের সঙ্গেও কিন্তু খেতে পারো, খেতে দারুণ লাগে। তো আমি আজকে সার্ভ করলাম ছোলার ডালের সাথে। তো বন্ধুগণ, আজকের এই সাউথ ইন্ডিয়ান palappam রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।